আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র শুক্রবার দিনে জুমার নামাজ আদায় করার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে মুক্ত করে, পৃথক করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য রব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটা বিষয় নিয়ে আলোচনা চলতেছিল। আসলে বিষয়ভিত্তিক আলোচনা করলে একটা জিনিস বুঝে আসে, আর যদি বিষয়ভিত্তিক আলোচনা না করা হয়, ওখান থেকে একটু আরেক জায়গা থেকে একটু, তাহলে বয়ানের তেমন মজা পাওয়া যায় না। এই জন্য আমি আপনাদের সামনে চেষ্টা করি যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্যে, কিন্তু যখন ওই বিষয়টা আলোকপাত করার জন্য ইচ্ছা করি, পোষণ করি বা বয়ান করি, তখন দেখা যায় একটা হাদিস খুঁজতে যায় আরও অসংখ্য হাদিস বাহির হয়। এই জন্য এক বিষয়ে দেখা যায় যে বয়ান করতে গেলে মনে করি যে এক শুক্রবারে এই বিষয়টা শেষ হবে, কিন্তু পরে খুঁজতে খুঁজতে আরও ভালো ভালো কিছু হাদিস, ভালো ভালো কিছু কোরআনের আয়াত, ভালো ভালো ঘটনা যখন সামনে আসে, তখন এই বিষয়টা বাদ দিতে মনে চায় না। এই জন্য একটা বিষয় পরিপূর্ণ বোঝানোর জন্যে আমি চেষ্টা করি যে আপনাদেরকে একটা বিষয় যেন পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝ দিতে পারি, নিজেও যেন বুঝতে পারি। এই জন্য আজকেও আমি আপনাদের সামনে বিনয় সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোকপাত করেছি। আলোচনা করা হয়েছিল অহংকার সম্পর্কে, এরপর আলোচনা করা হয়েছিল বিনয় সম্পর্কে। আজকেও ওই বিনয় কিভাবে দূর করা যায়, অন্তর থেকে কিভাবে অহংকার দূর করা যায়, বিনয়ী ভাব আনা যায় এবং বিনয় হলে বান্দার কি উপকার হবে এ সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে, কোরআন থেকে আয়াত, হাদিস থেকে একটা হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমান, আল্লাহ বলেন রহমানের বান্দা হলো তারা, ইবাদুর রহমান, ইবাদ শব্দের অর্থ হলো বান্দা, দাস, গোলাম। রহমান শব্দের অর্থ হলো দয়াময়। তিনি এই রহমান দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ। রহমান দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন ইবাদুর রহমান, তারা হলো আল্লাহর বান্দা, তারা হলো আল্লাহর পবিত্র দাস। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহ তাআলা বলেন যারা জমিনের বুকে নম্রভাবে চলাফেরা করে। দুইটা জিনিস পৃথক হয়ে গেল, আল্লাহর বান্দা কারা আর আল্লাহর বান্দা কারা না, এ আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল। আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন, আমার বান্দা হলো তারা যারা দুনিয়ার মধ্যে নম্রভাবে চলাফেরা করে। অহংকারী করে না নম্রভাবে? স্পষ্ট ভাষায় আল্লাহ বলে দিলেন, আল্লাযীনা যারা ইয়ামশুনা চলাফেরা করে, কোথায়? আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে নম্রভাবে যারা চলাফেরা করে, আল্লাহ বলে ওই নম্র মানুষগুলি হলো আমার বান্দা। সে গরিব হোক আর ধনী হোক, সে রাজা হোক আর বাদশা হোক, সে কুলি হোক আর মজুর হোক, যার মধ্যেই নম্র ভাব থাকবে, বুঝতে হবে ওই ব্যক্তিটাই হলো আল্লাহর প্রকৃত বান্দা। বিপরীতে কি আসে? রাতের বিপরীতে দিন আসে, আলোর বিপরীতে অন্ধকার আসে, আছে না? যারা পরীক্ষা দিয়েছেন বিপরীত একটা শব্দ থাকে। ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা কোরআন এবং হাদিসের আলোকে যদি আপনি বিপরীত ধরতে যান, তাহলে যারা নম্রভাবে চলে এরা যদি আল্লাহর বান্দা হয়, তাহলে যারা অহংকার নিয়ে চলে তার বিপরীতে আসে এরা আল্লাহর বান্দা না। কার বান্দা না? আল্লাহর বান্দা না। তাহলে কার দাস, কার গোলাম? তার অনুযায়ী বোঝা যায় এরা আল্লাহর বান্দা নয়, আল্লাহর গোলাম নয়, আল্লাহর হুকুম নিয়ে এরা চলে না। বরং যারা গর্ব আর অহংকার করে দুনিয়ার মধ্যে চলাফেরা করে, গর্ব আর অহংকার নিয়ে মানুষের উপর জুলুম করে, ক্ষমতার জুলুম করে, টাকার জুলুম করে, বিভিন্নভাবে যারা অহংকার করে, আল্লাহর তাআলার কালামের অনুযায়ী বোঝা যায় এরা আল্লাহর বান্দা না, এরা হলো শয়তানের দাস, এরা হলো শয়তানের গোলাম। কারণ শয়তান মানুষদেরকে অহংকারের দিকে টেনে নেয়, আর নম্রতা মানুষদেরকে আল্লাহর গোলামের দিকে টেনে নেয়।
কথা স্পষ্ট না ভেজাল আছে? স্পষ্ট কথা। আল্লাহ তাআলা বলেন, শোনো, তাদের আরেকটা গুণ আছে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলে, শোনো বিনয়ী বান্দারা, তোমরা শুই না রাখো, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, তবে বিনয়ী হইতে গেলে কিছু মানুষ তোমাদের উপর তাকাব্বরি করবে, অহংকার করবে, তোমাদেরকে তর্ক লিপ্ত ফেলে দিবে, তোমাদেরকে কথার মাধ্যমে বেইজ্জতি করবে। আমরা দুনিয়াতে দেখি জোরজার মুল্লুক তার, একটা কথা আছে না, জোরজার মুল্লুক তার। আজকে আমাদের অবস্থান হলো যে ক্ষমতা বেশি খাটাইতে পারে, জুলুম করতে পারে, আজকের সমাজে তারাই ইজ্জত পায়, তারাই সম্মান পায়। যারা নম্র আর ভদ্রভাবে চলে, মানুষে মনে করে আরে এ তো একদম সাধারণ লোক, নর্মল ভদ্রভাবে চলে, এর কোনো দাম আছে নাকি? কথা বলেন ঠিক? বরং এদেরকে মানুষের পাত্তা দেয় না, এদের উপর মানুষ জুলুম করে, এদের উপর মানুষ অত্যাচার করে, এদেরকে মানুষ বিভিন্নভাবে কথার মাধ্যমে তাদেরকে আঘাত করে, কারণ জানে এরা দুর্বল। ঠিক না কথা? আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুন, যখন জাহেলেরা তোমাদেরকে আক্রাও করবে, জাহেলরা তোমাদের উপর জুলুম করবে, জালেমরা তোমাদের উপর যখন মিথ্যা দোষ আরোপ করবে, দোষ একজনের ফালায়া দেয় আরেকজনের উপর, আছে না নাই? অপরাধ করছে একজন, দোষীর তলে ফালায়া দেয় আরেকজন, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, শোনো, তুমি যখন নম্র ভদ্রভাবে চলবা, তখন দেখবা তোমার উপর জালেমরা জুলুম করবে, কথার মাধ্যমে জুলুম করবে, ক্ষমতার মাধ্যমে জুলুম করবে, টাকার অহংকারে তোমার উপর জুলুম করবে। ক্বালু সালামা, তখন তোমরা তাদেরকে বলে দাও, ভাই সালাম, তোমার কাছে তর্ক করে অনর্থক লাভ নাই, কারণ তুমি সত্যকে গ্রহণ করতে পারো না, আর সত্যকে সত্য বলে স্বীকার করতে পারো না, তোমার সাথে কথা বলে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক নেই? এই জন্য আল্লাহ শিক্ষা দিলেন, যারা নম্র হয় তারা আল্লাহর বান্দা, যারা আল্লাহর বান্দা হয় এদের উপর আপদ বিপদ মুসিবত চলে আসে, তখন তাদেরকে বলার একটাই, ভাই তুমি যেহেতু সত্য গ্রহণ করতেছো না, তোমার সাথে আমার কোনো কথা নাই, ভাই চলে গেলাম, আসসালামু আলাইকুম। এটাই হলো নম্র এবং ভদ্র আল্লাহওয়ালা মানুষের পরিচয়। তাদের উচিত হলো ওই জাহেলের কাছ থেকে চলে আসা। আমরা বাস্তবতা তাই দেখি, যারা জাহেল, যারা অজ্ঞ, যারা মূর্খ, এরা মানুষদেরকে ইজ্জতওয়ালা মানুষদেরকে ইজ্জত দিতে জানে না। কেউ তো জাহেল, ইজ্জত দেয় তারা, ইজ্জত সম্মানী মানুষ সম্মানী মানুষকে ইজ্জত দিতে জানে, যারা অসম্মানী এরা সম্মানী মানুষদেরকে ইজ্জত দিতে জানে না। তাহলে বুঝতে হবে যারা মানুষদেরকে বেইজ্জতি করে এরা আসলে ইজ্জতশীল লোক না, এরা আসলে বেইজ্জতির খাতায় তাদের লিস্টি আছে। আর ইজ্জত দেয় তারাই যারা নিজেরা ইজ্জত পায়, তারা মানুষদেরকে ইজ্জত দেয়। কথা বলেন ঠিক নেই? এই জন্য আল্লাহ বলেন তাদেরকে কি বলবা? ক্বালু সালামা, তাদেরকে সালাম দিয়া চলে আসবা। অন্য আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন তিলকাদ্দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ বলে শুনো, তুমি তো আমার বান্দা, তুমি আমার দাস, তুমি আমার গোলাম। দুনিয়ার মধ্যে একজন আরেকজনের যখন যদি কি হয়, তার বদলা হয়, তার ম্যানেজার হয়, তার কাজ করে, তখন ওই বান্দার সুযোগ সুবিধা যার কাজ করেতে খুঁজে নেয়, তার থাকার ব্যবস্থা করে দেয়, খাবারের ব্যবস্থা করে দেয়। কথা বলেন ঠিক নেই? আল্লাহ বলে বান্দা তুমি যখন বিনয়ী ভাব অবলম্বন করে আমার গোলাম হয়ে গেছো, তখন তোমার দায়িত্ব হলো, তোমার আমার কর্তব্য হলো তোমার কি লাগবে কি লাগবে না দুনিয়ার মধ্যেও আমি ব্যবস্থাপনা করে দিব, আর পরকালে মৃত্যুর পরে জান্নাতে আমি তোমার জন্য ব্যবস্থা করে দিব। কি ব্যবস্থা করব? আল্লাহ তাআলা বলেন তিলকাদ্দারুল আখিরাতু, ওই জান্নাতের মধ্যে আখিরাতের মধ্যে তোমার জন্য আমি একটা নাজআলুহা, আমি তোমার জন্য জান্নাতের মধ্যে ধার বানিয়ে দিব, ঘর বাড়ি বানিয়ে দিব। কি বুঝলাম? যারা বিনয়ী হয়, যারা নম্র হয়, এরা আল্লাহওয়ালা। আর আল্লাহওয়ালা যখন হয়ে যায়, আল্লাহ বলে তাদের জন্য আমি জান্নাতের মধ্যে বাড়ি বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এখন অহংকারী হবেন না বিনয়ী হবেন আপনার ব্যাপার। যদি বিনয়ী হন তাহলে আল্লাহর বান্দা, আর যদি অহংকারী হন তাহলে শয়তানের গুণ আপনার মধ্যে আসছে। হ্যাঁ, ফেরাউনের কি বলছিল? আনা রাব্বুকুমুল আলা। কয় ইব্রাহিম, তুমি আমারে দাওয়াত দাও তোমার প্রভু সম্পর্কে, প্রভুকে, আল্লাহকে। হযরতে ইব্রাহিম, অনেক লম্বা ঘটনা। ইব্রাহিম বলে আমার প্রভু যে আমাকে সৃষ্টি করছে, যে মানুষকে বাঁচাইতে পারে, যে মানুষকে মৃত দিতে পারে। ফেরাউন কয় নমরুদে কয়, শোনো, জেলখানার থেকে দুইটা লোক নিয়ে আসো। দুইটা কয়েদি নিয়ে আসলো, একটাকে কতল করে দিল আর একটাকে ছেড়ে দিল। ইব্রাহিমকে বলে হয়, ইব্রাহিম দেখো, তোমার প্রভু যেরকম বাঁচাইতে পারে মৃত দিতে পারে, আমিও তো বাঁচাইতে পারি, মৃত দিতে পারি। একজনকে মৃত দেয়া দিলাম, একজনকে কতল করে ফেললাম, আরেকজনকে আমি ছেড়ে দিলাম, আজাদ করে দিলাম, মুক্তি করে দিলাম। তাহলে তোমার প্রভু আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। নাউজুবিল্লাহ বলেন। হযরত ইব্রাহিম বলেন, দেখো সাংঘাতিক জবাব দিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে নিয়ে অস্ত নেয়। তুমি যদি প্রভু হয়ে থাকো তাহলে ওই সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত করো আর পূর্ব দিকে অস্তমিত করে দেখা। ফাবুহিতাল্লাযী কাফার, তখন ওই ফেরাউন তখন ওই নমরুদ তখন কি হয়ে গেল? ফাবুহিতাল্লাযী কাফার, ওই কাফেরেরা তখন নিস্তব্ধ হয়ে গেল। কি কয়, কোনো উত্তর নাই, উত্তর আসেনি। তাহলে বোঝা গেল অহংকারের কারণে কি বলেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি তো বড় প্রভু। কারণ হলো শয়তানের মধ্যে আসর করেছিল, যাদের অন্তরের মধ্যে শয়তানে আসর করে ঘেরে বসে, এদের কাছে বিনয় আর নম্রতা আসে না। সব সময় শুধু ফকর আর ফকর, অহংকার আর অহংকার, তাকাব্বুর আর তাকাব্বরে পরিপূর্ণ হয়ে যায়। রাগ করতেছে? রাগ করলে কিছু করার নাই। আমি তো কোরআন হাদিস থেকে কথা বলার ইচ্ছা পোষণ করি, চেষ্টা করি সব সময় কোরআন এবং হাদিস থেকে কথা বলার জন্য। আল্লাহ তাআলা বলেন, নাজআলুহা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে ঘর বাড়ি বানিয়ে দিব। তারা কারা? লিল্লাযিনা লা ইউরিদুনা, আল্লাহ আবার তাদের সিফত, তাদের গুণ বর্ণনা করেন, লিল্লাযিনা, যারা লা ইউরিদুনা, ইচ্ছা পোষণ করে না। কি ইচ্ছা পোষণ? উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, জমিনের মধ্যে গর্ব অহংকার করে না, জমিনের মধ্যে গর্ব করে হাঁটে না। দুনিয়ার মধ্যে ফিতনা হোক, ফাসাদ হোক, কাটাকাটি হোক, মারামারি হোক, আমার বান্দা যারা, এরা কখনো এটা কামনা করে না।
তাহলে দুনিয়ার মধ্যে যারা মারামারি করতে চায়, কাটাকাটি করতে যায়, চান্দাবাজি করতে চায়, আল্লাহ তাআলা স্পষ্ট বোঝাতে চাচ্ছেন এরা আমার বান্দা না, এরা শয়তানের দূষর, এদের জন্য জান্নাতের মধ্যে কোনো বাড়িঘর নাই। ও বাবাজি, এখন যদি তোমার মনে চায় ক্ষমতা পাইয়া মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করবা, মানুষদের অন্যায়ভাবে অর্থ সম্পদ জোর করে দখল করবা, নফল দলিল বা নকল দলিল বানায় আরেক বেড়ার ঘর বাড়ি দখল করবা, করে নাও। কিন্তু আল্লাহ বলেন লিল্লাযীনা লা ইউরিদুনা উলুয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আমি যাদের জন্য জান্নাতে ঘর বানাবো, আমি যাদেরকে জান্নাতের মেহমান করে দিব, এরা দুনিয়ার মধ্যে কোনো সময় দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ করবে না। এরা নম্র এবং ভদ্রভাবে দুনিয়াতে চলবে, নম্র এবং ভদ্রভাবে ব্যবহার করবে। যদিও টাকার মালিক হয়, যদিও সম্পদের মালিক হয়, যদিও ক্ষমতার মালিক হয়, এরপরেও তারা নম্র ভদ্রভাবে চলবে। আমি আল্লাহ এদের জন্য জান্নাতের মধ্যে ঘর বাড়ি বানাবো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আমরা অনেক সময় দেখা যায় টাকা নাই, পয়সা নাই, একটু যাদের টাকা পয়সা কম তাদের মনের মধ্যে কষ্ট থাকে, হাই রে সবাই আমারে ধমক দেয়, সবাই আমাকে গুরুত্ব দেয় না। টাকা পয়সা থাকলে অহংকার হয়, বেগড়াগিরি হয়, তাকাব্বরি হয়। তুমি বাড়িওয়ালা ভাড়াটিয়াকে ঘাড় ধরে ধাক্কা দিয়া বাহির করে দাও, তোমার ক্ষমতা আছে, কিন্তু অন্যায়ভাবে তুমি অপরাধ করে মানুষকে কষ্ট দিলা, তোমার ওই দুনিয়ার বাড়ি তোমার শেষ, পরকালে জান্নাতে তোমার জন্য কিছু নাই, কারণ তোমার অহংকারে তোমার জান্নাতের বাড়ি ধ্বংস করে দিয়েছে। তোমরা মনে করতেছো দুনিয়ার মধ্যে আরে আমাদের মতো কে আছে, আমরা তো সফলতা। আমরা কি মনে করি থাকে, আমার যদি দশতলা দুটা বাড়ি থাকে, এই টাকা দ্বারা তো আমি সফল কাম, আমার জীবনে আর কিছু লাগবে না, বাড়া ওঠাবো আর খাবো, আনন্দ ফুর্তি করবো, কোনো পেরেশানি নাই, টেনশন নাই। তারা নিজেরকে নিজে আর সফল কাম মনে করে, করে না, সফলতা মনে করে। কিন্তু আমরা এটাকে সফলতা মনে করি না। তার কারণ হলো তুমি তোমার সফলতাকে দুনিয়া পর্যন্ত সীমিত করেছো, আমি আমাদের সফলতাকে জান্নাত পর্যন্ত সীমারেখা করে দিয়েছি। এই জন্য দুনিয়ার সফলতাকে আমরা শেষ সফলতা মনে করি না। তুমি মনে করতেছো দুনিয়ার সফলতাই তোমার শেষ সফলতা, আমাদের সফলতা হলো জান্নাত পর্যন্ত আমরা সফলতার সীমানা রেখেছি, জান্নাত পর্যন্ত, জান্নাতে পৌঁছা পর্যন্ত। সুবহানাল্লাহ।
এই জন্য তুমি যদি মুমিন হও, তোমার ইচ্ছা পোষণ করা লাগবে। দুনিয়া তো আজকে আসি কালকে নাই। একটা গান কয় আজকে বললে কালকে দুই দিন, তাই না? হ্যাঁ, দেখবো বন্ধু বান্ধবের অভাব নাই। জীবনের বহু ইতিহাস, বহু জায়গায় ঘুরছি, বহু জানাজাত গেছি। তো তোমার বন্ধু বান্ধবের অভাব নাই, ক্ষমতার অভাব নাই। ক্ষমতা চলে যাইলে অনেক সময় দেখা যায় জানাজার নামাজের সময় লোক নাই। যারা তোমাকে খুব প্রশংসা করত, তোমারে লাফাইতো, দেখা যায় জানাজা কাছে যায় না, ওই জানাজার নামাজের সময় যায়, পরে আর খবর দিতে যায় না, দোয়াও করে না, দোয়া বন্ধ হয়ে যায়। তোমার শেষ পরিণতি হলো, আগেও বলেছিলাম, তোমার শেষ পরিণতি, প্রথম পরিণতি হলো এক ফুটা নাপাক পানি, শেষ পরিণতি হলো তোমার একটা দুর্গন্ধময় তোমার লাশ, আর মাঝখানে কতগুলি পায়খানা নিয়ে তুমি চলতেছো। তাহলে কিসের অত অহংকার? হ্যাঁ, টাকার গৌরব করিও না ও ভাই হুশিয়ার, টাকার মালিক আল্লাহ তাআলা পাহারা তোমার। নদীর কুল ভাঙ্গে অকুল ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কত কোটি কোটি টাকার মালিক, অনেক সময় দেখা যায় কি ব্যাপার, আপনি তো কোটি কোটি টাকার মালিক ছিলেন, এখন রাস্তার মধ্যে তরকারি বিক্রি করেন কেন? কয় বাবা, বিরাট বড় একটা কাপড়ের ব্যবসায়ী ছিলাম, দরা খাইতে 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 এখন আর কিছু উপায় নাই, নিরুপায় হইয়া অল্প টাকার ব্যবসা, কাঁচামালের অল্প টাকার ব্যবসা করি। আমি এমন ছিলাম না, একজন বাস্তব বলতেছি, ঘটনা জিজ্ঞেস করছি, কয় হুজুর আমি এমন ছিলাম না, কোটি কোটি টাকার মালিক ছিলাম, এখন নিরুপায় হইয়া কাঁচামালের ব্যবসা করি। কে বানাইতে পারে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ওই আল্লাহ মানুষদেরকে ইজ্জত দিতেও পারে, বেইজ্জতিও করতে পারে, ক্ষমতা দিতেও পারে, আবার পলায়া ক্ষমতা চাইরা দেশ চাইরা বিদেশে যাওয়া লাগতে পারে। এটা কে করাইতে পারে? আল্লাহ বলে সব ক্ষমতা আমার, সুতরাং ক্ষমতা পাইয়া তুমি বেটাগিরি তাকাব্বরি করিও না। এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, এই দুনিয়ার মধ্যে যে তোমরা তাকাব্বরি করতেছো এটা করো না। কয় কেন? কয় এটা হলো আমার চাদর, আমার চাদর নিয়ে যারা টানাটানি করে এদেরকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
কি করব? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহর নবী রাসূল আকরাম স্পষ্ট বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল। হাদিসে কুরসির মধ্যে বলেন, হাদিসে কুরসি বলা হয় কোরআনের আয়াত না হাদিস, তবে কথাটা কে বলেছে? আল্লাহ বলেছে। কথাটাকে হাদিসে কুরসি বলা হয়। হাদিসে কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল কিবরিয়া উরিদাই, আল্লাহ বলেন অহংকার আমার চাদর, ওয়াল আজমাতু ইজারি, বরত্ব আমার লুঙ্গি, ফামান নাজানি ওয়াহিদান মিনহুমা, কয় যেই ব্যক্তি আমার অহংকার আমার বরত্বের চাদর নিয়ে টানাটানি করে, কি করে? আমার বরত্ব আমার অহংকারী নিয়ে টানাটানি করে, ফাজাতুহু ফিন্নার, আল্লাহ বলেন আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল একমাত্র অহংকারের মালিক হলেন আমার আল্লাহ। আপনার কেমন লাগবে আপনার লুঙ্গি লয়ে যদি আমি টানাটানি করি, আমার লুঙ্গি লয়ে যদি আপনি টানাটানি করেন, ছাড়বেন? ভাই খুব নরম মানুষ, কিন্তু যখন অতিরিক্ত করে তখন নরম মানুষ আর নরম থাকে না, তখন ওই নরম মানুষটা খুব বেশি গরম হয়ে যায়, ঠিক না? তোমার লুঙ্গি লইয়া যদি আরেকজনে টানে, তোমার যত দুস্থই হোক না কেন থাপ্পড় একটা গালের মধ্যে লাগাইয়া দিবা, বলবা বেয়াদব, আমার লুঙ্গি লইয়া তুই টানাটানি করস, তার মানে হলো আমার ইজ্জত আর আমার সম্মান নিয়ে তুমি টানাটানি করতেছো। কথা বলেন ঠিক? তাকে ছাড় দিবেননি। আপনার লুঙ্গি খুলে নিলে তাকে ছাড় দিবেন না। আল্লাহ বলে বরত্ব অহংকার আর আজমত এগুলি হলো আমার চাদর, আমার পরনের লুঙ্গি। যেই ব্যক্তি আমার চাদর আর আমার লুঙ্গি নিয়ে টানাটানি করবে তাদের উচিত শিক্ষা আমি দেব। আল্লাহ বলে তাদের উচিত শিক্ষা হলো তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। করবে না তাকাব্বরি? ও আমার ভাইরা, কেন বললাম এই কথাগুলি? তোমাকে বিনয়ী হওয়া লাগবে। বিনয়ী হলে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে। অহংকারী করলে শয়তানের মতো তোমার পতন হয়ে যাবে। অহংকারী করলে শয়তান যেমন লানতের তক্তা নিয়া সারা জীবন লানতের তক্তা নিয়ে ঘুরতেছে, এরপরে জাহান্নামে যাওয়া লাগবে। হাদিসের মধ্যে স্পষ্ট, যদি তাও আপনার বিশ্বাস না হয় বয়ানের পরে আমার সাথে যোগাযোগ করবেন, কোন কিতাব থেকে লিখছি, কোন কিতাব থেকে সংগ্রহ করছি, সব আপনাকে দেখায়া দিব। যে কথাগুলি বললাম বানানো কোনো কথা বলি নাই, সবগুলি কোরআন হাদিস থেকে বলেছি।
তাই না? আমি আগেই বলেছিলাম অহংকার কারে কয়? কয় যারা সত্যকে প্রত্যাখ্যান করে তাদেরকে অহংকারী কয়। সুতরাং বুঝতে হবে, যদি এই বয়ানের পরেও তোমার ভিতরে না ঢোকে, 3-4 শুক্রবার বয়ান করলাম, তাহলে বুঝতে হবে তোমার মধ্যে আর শয়তানের মধ্যে কোনো পার্থক্য নাই। শয়তানের মধ্যে যেমন অহংকার ঢুকছিল, তোমার মধ্যেও অহংকার ঢুকছে। আল্লাহ পাক অহংকার মেটানোর জন্য কত সিস্টেম করে দিলেন। দুনিয়ার মধ্যে অহংকার সিস্টেম, অহংকার পতন করার জন্য সবচাইতে বড় জিনিস হলো অহংকার কোথা থেকে আসে? কয় আমি বড়, আমি বড়, আনা রাব্বুকুমুল আলা বলে আমি বড়। বান্দা যখন বলে আমি বড়, তাকে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, ও বান্দা, তোমার জন্য অহংকার দূরীভূত করার জন্য ঔষধ হলো তোমার মৃত্যুর পর তোমার ডান কানে আজান দিয়া দিয়া সর্বপ্রথম শব্দটা বলেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেয় কি দেয় না? তোমার কানের মধ্যে সর্বপ্রথম ঢুকায় দেওয়া হয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। জন্মের পরে তোমার কানের মধ্যে ঢুকাইলো আল্লাহ সবচাইতে বড়। তাহলে দুনিয়ার মধ্যে আইসা কিভাবে তুমি বলো আমি সবচাইতে বড়? তুমি যদি আল্লাহর হুকুম মানতে চাও, রাসূলের তরিকা যদি তুমি পদার্পণ করো চলো, তাহলে কোনো মানুষ আমি বড় বলতে পারে না, কারণ জন্মের পরে তার কানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বলেন ঠিক না? এই আল্লাহু আকবার কথা বলার দ্বারা মানুষের অন্তর থেকে কি হয়? হিংসা দূর হয়, মানুষের অন্তর থেকে অহংকার দূর হয়। জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি মানুষদেরকে অহংকার থেকে মুক্ত করার জন্য বিনয়ীর ভাব আপনি ওই দরবারে গেলে দেখতে পারবেন। আর ওই অহংকার থেকে মুক্ত করার জন্য 5টা কালেমা দিলেন। 1 নম্বর হলো কালিমায়ে শাহাদাত, 2 নম্বর হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওইটা বলো, আল্লাহ সবচাইতে বড়, তোমার দিল থেকে অহংকার দূরীভূত হয়ে যাবে। একটা মহা ঔষধ হলো এই 4টা 5টা কালেমা, তার মধ্যে মহা ঔষধ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বান্দা যখন বলবে আল্লাহ সবচাইতে বড়, বান্দা যখন বলবে আল্লাহ সবচাইতে বড়, তার বড় কেউ নাই, তখন তার অন্তর থেকে হিংসা দূরীভূত হয়ে যায়। এই জন্য জামানের মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই কালেমাটা আমাদেরকে দিল, তোমরা এটা পড়ো। আল্লাহর নবী বলেন অহংকার দূর করার জন্য 2 নম্বর ওষুধ হলো মসজিদের মধ্যে মুয়াজ্জিন আযান দিবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বলেন ঠিক নি? আর আল্লাহ পাকের বিধান হলো যারা মুমিন হবে যারা আল্লাহকে বড় বলে মানবে। ওই আল্লাহু আকবার শব্দটা পড়ার সঙ্গে সঙ্গে নামাজের জন্য প্রস্তুত হয়ে যাবে। কারণ মুমেন জানে আমার আল্লাহ বড়, ব্যবসা আমার বড় না। তাহলে ব্যবসা বন্ধ করে দিয়ে ও আল্লাহ সবচেয়ে বড়, তার কুদরতের পায়ে সেজদা করা লাগবে। ভালো করে বুঝছেন? তাহলে 2 নম্বর ওষুধ, যখন মসজিদে আযান দিল আল্লাহু আকবার, ব্যবসা বাণিজ্য বন্ধ করে যারা আল্লাহর বান্দা হবে তারা নামাজের জন্য মসজিদে চলে যাবে। কথা বলেন ঠিক নেই? 3 নম্বর ওষুধ হলো নামাজের মধ্যে যখন তুমি দাঁড়াবা, আল্লাহর নবীর সুন্নাত হলো নামাজে দাঁড়ানোর পূর্বেই তোমার অন্তর থেকে অহংকার দূর করে দাও। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একামতের মাধ্যমে তোমার অন্তর থেকে অহংকার দূর করে নামাজের মধ্যে দাঁড়াও। এই কথা বলে আসেনি? তাহলে অহংকার পতন করার ঔষধ হলো জিকির আজকার করা লাগবে। অহংকারের পতন করার, অহংকার নির্মূল করার ওষুধ হলো মসজিদে যাওয়া লাগবে, ইকামত দেওয়া লাগবে, আপনার নামাজের মধ্যে আল্লাহু আকবার বলা লাগবে, তাহলে তোমার অহংকার দূরীভূত হয়ে যাবে। আরো অনেক আলোচনা ছিল, যেহেতু সময় শেষ, এই জন্য আমার বাবাজিরা আপনাদের পায়ে হাত রেখে আমি বলতে চাই, আমি সহ আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা অহংকার মুক্ত করে দেন, বিনয় আর নম্রতার জিন্দিগি যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা